কফি একটি পানীয় যা শুধু জাগ্রত করে না, বরং এনে দেয় অনুপ্রেরণা। কিন্তু কফি কি শুধুই স্বাদ আর ঘ্রাণের জন্যই? আজ আমরা জানব কফির পুষ্টিগুণ, উপকারিতা এবং কিছু সতর্কতার কথা। চলুন শুরু করা যাক। কফি পান করার প্রধান কারণগুলোর মধ্যে একটি হলো এটি আমাদের ক্লান্তি দূর করে এবং মনোযোগ বাড়ায়। গবেষকদের মতে কফিতে থাকা ক্যাফেইন স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্ককে কর্মক্ষম রাখতে সাহায্য করে। কফির মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন B2, B3 এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান, যা শরীরের কোষগুলিকে সুরক্ষা দেয়। কেন কফি খাওয়া উচিত? গবেষণায় দেখা গেছে coffee type 2 diabetes, liver রোগ এবং হার্টের সমস্যা প্রতিরোধে সহায়ক হতে পারে। এটি বিপাক ক্রিয়া বাড়ায় এবং শরীরের মেদ কমাতে সাহায্য করে। তবে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত কফি পান করলে হতে পারে ঘুমের ব্যাঘাত, মানসিক উদ্বেগ এবং হজমের সমস্যা। তাই কফি পান করুন, কিন্তু পরিমিত পরিমাণে। শেষ কথা, কফি যদি সঠিকভাবে পান করা হয় তবে এটি হতে পারে আপনার সুস্থ জীবনের সঙ্গী। তাহলে এবার কফি কাপে চুমুক দিন, কিন্তু সুস্থতার কথা মাথায় রেখে। এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।